নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? Ishita dance and blog চ্যানেলে আপনাদের স্বাগত। চলুন আজ সারাদিন কি কি করি একটু দেখিয়ে দিই ছোট্ট করে।
এই যে পড়তে বসেছে, আরেকজনের অবস্থা দেখুন।
এই যে মেয়েরা সকাল সকাল উঠে পড়াশোনা করতে বসে গেছে, ওদের স্কুল থেকে প্যারেন্টস মিটিং আছে, আজকে একটু যাব।
পড়ছিস তো?
তাই একটু মেয়েরা বলল যে মা একটু পান্তা খাবো আজকে, কালকে। তাই রাতে জল ঢেলে রেখেছিলাম ভাতে, একটু ডিমের অমলেট বানিয়ে দিলাম। আর দুজনে বসে একা একাই যে পান্তা নিয়ে খেয়ে নিল দুই বোনে। চলুন এবার স্কুল থেকে ঘুরে আসি। বেরিয়ে পড়লাম স্কুলে রেডি হয়ে, মেয়েও বেরিয়ে গেছে, আমার আগে আগে চলে যাচ্ছে। আমাদের স্কুলটা না বাড়ি থেকে বেরিয়েই স্কুল, দু মিনিট। এই যে দেখা যাচ্ছে স্কুলটা, আর বাড়ির সামনে থেকে গেলে এই যে ফার্স্ট, এইটা আমাদের ফার্স্ট গেট, কিন্তু মেন ফার্স্ট গেট এইটা, এইটা মেন গেট। এবার স্কুলের ভিতরে গেলাম, স্কুলে ক্যামেরা করতে একটু লজ্জা করছিল, তাই একটু ছোট্ট করে দেখিয়ে দিলাম মেয়ের স্কুলটাকে। দেখুন এই যে মাঠ আর এই স্কুল, আর এটা প্লেগ্রাউন্ড বাচ্চাদের। চলুন।